জীবনে আপনি একবার হলেও সেজদায় মাথা রেখে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী এই সিফতে নামের জিকিরটি আপনি তিনবার হলেও করবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন। আজ আমি আপনাদেরকে সেই নবীজির শেখানো ওয়াদাকৃত দোয়ার আমলটা বাংলাতে ইনশাআল্লাহ লিখে দিব এবং শব্দে শব্দে আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি শেখায়ও দিব এবং নিয়ম কানুনটাও প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, যদি পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, আহারে অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, যত ধরনের হয়রানি আর টেনশন আপনার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, অর্থাৎ আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, আপনি ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, যত ধরনের মুসিবত রয়েছে আপনার পরিবার সংসারে লেগেই থাকে। এই সমস্ত মুসিবতগুলো A to Z আপনি দূরীভূত করতে পারবেন বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আজকের এই আমলটা যদি আপনি করতে পারেন। আল্লাহু আকবার। আসুন এই আমলের নিয়ম কানুনটা আমি আগে বলে দিচ্ছি, এরপরে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিচ্ছি। তাহাজ্জুদের নামাজের টাইমে উঠে দুই রাকাত তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে আপনাকে আমলটা করতে হবে। একদম মনোযোগ দিয়ে শিখুন। দেখেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু ওয়াদা করে বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী নাম সাজদায় গিয়ে পড়তে পারে, আল্লাহু আকবার, তার কোনো কিছুর অভাব হবে না। আর শেষ রজনীতে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, আহারে অনেক বড় বড় গুনাহ তুই করে ফেলেছিস, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো, একটা গুনাহ এখনো পর্যন্ত তুই মাফ করাইতে পারলে না। আর তুই ঘুমাচ্ছিস, তুই অভাব অনটনে পড়ে আছিস, দুঃখ কষ্টে আছিস, হতাশার মধ্যে পড়ে আছিস। সুতরাং তুই আমি আল্লাহ তাআলার নিকট চা, আমি আল্লাহ তাআলা আমার আসমানের দরজা খোলা রেখেছি, প্রথম আকাশের এসে তোকে ডাকতেছি, আমার নিকট ছাবি, আর চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোর চাওয়া কবুল এবং মঞ্জুর করে নিব। আল্লাহু আকবার। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, একদম 2:30 3টার সময় উঠে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি পুরুষ হলে মসজিদে গিয়ে আমলটা করবেন, ঘরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আমলটা করতে হবে। খুব মনোযোগ দিয়া একটি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া একদম গভীরভাবে শিখুন ইনশাআল্লাহ। আমি দেখা দিচ্ছি প্র্যাকটিক্যালি কিভাবে আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাকা اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك لا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم। এরপরে যে কোনো সূরা দিয়ে আপনি কি করবেন, মিলাবেন। যে কোনো সূরা, ছোট ছোট সূরা রয়েছে, উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ, এই দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদাতে মাথা রেখে সেই শক্তিশালী দোয়াটি অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আমার সাথে সাথে আমি শিখায় দিচ্ছি এবং প্র্যাকটিক্যালটা দেখায় দিচ্ছি। সেজদায় মাথা রেখে আপনাকে পড়তে হবে।
يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث।
তিনবার।
يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث। يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث।
তিনবার পাঠ করে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবার আপনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়া পাঠ করে দ্বিতীয় সাজদায় আবার চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার তিনবার।
يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث। يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث। يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث।
এরপরে আপনি আল্লাহু আকবার বলে সাজদা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন কুল হুয়াল্লাহ সূরা দিয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন
الضالين آمين। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার তিনবার يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث، يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث، يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث، يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث।
তিনবার পাঠ করে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবার সে শক্তিশালী লম্বা দোয়াটি না পারলে কমপক্ষে আল্লাহুম্মা গফিরলি অতটুকু পর্যন্ত পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও সেই শক্তিশালী দোয়াটি তিনবার পাঠ করতে হবে।
يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث، يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث، يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث।
এবার আল্লাহু আকবার বলে সোজা বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহিহ শুদ্ধ হবে এরকমই পাঠ করবেন।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله،
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ কমপক্ষে আদায় করার পরে আপনি ইনশাআল্লাহ একদম মনোযোগী হয়ে আল্লাহ তাআলার দিকে আপনি মনটাকে ঝুঁকিয়ে একদম সংক্ষিপ্ত মোনাজাত করবে। মোনাজাতে আপনার মনের যত কষ্ট আছে বলতে হবে, অভাবের কথা বলতে হবে, ঋণ পরিশোধ করার কথা বলতে হবে, এরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তাহাজ্জুদের নামাজের সাজদায় মাথা রেখে তোমার নবীজির শেখানো শক্তিশালী একটি আমল আল্লাহ করেছি, ভিক্ষুকের মতো করে হাত বাড়াইলাম, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। তুমি যদি আমার অভাব অনটন গুনাহগুলো মাফ করে না দাও, কোথায় যাব, কার কাছে বলবো? আল্লাহ অভাব অনটন দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে একটা একটা করে মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আপনি বলবেন। আল্লাহু আকবার। যে দোয়াটা আপনি সেজদায় পাঠ করেছেন এটাকে ইসমে আজম বলা হয়। ইসমে আজমের জন্য মনের আশা একবারে কার্যকারিত আমল। আল্লাহু আকবার। ইসমে আজম যে পাঠ করে তার মনের আশা আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেয়, পূরণ করে দেয়। এরকম ভাবে আপনি মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে বলে সর্বশেষে আখিরি
তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থেকে ইয়াকিন নিয়ে আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন। প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।